ভাই অত স্পিড নাই তো। আরে ভাই দেখতে পাচ্ছ তোমরা কিভাবে আসছে, আবার ফেসে গেছে। দেখো ভাই দেখে শুনে চলো না ভাই এখানে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো গাইস। আজ একটা নিউ horror game নিয়ে চলে এসেছি আমরা।
হ্যাঁ guys, Crazy Neighbor Dark Secret 3D। চলো ভাই গেমটা আমরা স্টার্ট করে নিই। তো গেমে দেখতে আসো তোমরা এখানে একটা বাচ্চা আছে। হ্যাঁ গাইস, এই গেমে আমাদেরকে এই চাচার কাছ থেকে চাচার বাড়িতে যেতে হবে, তারপর ওই বাচ্চাটাকে বাঁচাতে হবে। সে বন্দি করে রেখেছে ভাই বাচ্চাটাকে, ভাই ডেলি মারধর করে মনে হয়।
হ্যাঁ ভাই আমাদের তো চলো আমাদেরকে বাঁচাতে হবে। এটা হচ্ছে আমাদের রুম ভাই, বাজছে 10টা কত বাজছে ভাই। তো চলো কনফার্ম মেরে দিলাম ভাই। আর এই সামনের দিকে যে আমাদের দেখতে পাবো, আর কত সুন্দর রুম দেখতে পাচ্ছ তোমরা আমাদের। আর এই সামনে দেখতে পাচ্ছ আমাদের চাচার বাড়ি ভাই, ওটা তো আরো বড় ভাই, আমাদের থেকেও 4 ডবল বড় ভাই। চলো ভাই দেখে নি।
হ্যাঁ গাইস চলো ফটাফট চলো চাচার বাড়িতে আমরা এখন। ওরে ভাই কত বড় লোক চাচা, দেখতে পাচ্ছ কিন্তু ভাই অনেক বদমাশ এ চাচা।
হ্যাঁ আমাদের চাচা অনেক বদমাস। আর চলো দেখে নে ভাই এখানে কি করতে হবে। এখানে একটা র্যাঞ্চ লাগবে ভাই আমাদের। তো এই পাশের রুমে দেখতে খুঁজতে হবে আমাদের র্যাঞ্চটা। ও সামনে পেয়ে গেলাম। তো চলো ভাই দেখে নে ভাই, র্যাঞ্চটা দিয়ে আমাদেরকে খুলতে হবে ভাই সামনে। তো চলো ভাই গেটটা এখানে যে এখানে ভাই খুলে দাও এটা। ভাই খুলছে আমাদের, বার করো বার করো, খুলে গেল ভাই নাটটা। তো চলো ভাই,
হ্যাঁ গাইস, আর গেমে ভাই লাইভ দেয় না গাইস, একবার আমাদের দেখে। ওরে ভাই চাচা চাচা আস্তে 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 ভাই চাচা উপরের দিকে চলে গেল। তো আমাদের দেখে শুনে কাজ করতে হবে। তার আগে আমরা চলো এই সাইডে চলে যাই। এই সাইডে আমরা এই দৌড়টা আমরা চালু করে দিই, কারণ বুঝতে পারবো আমার চাচা আমার নিচে। গেমে ভাই একটা লাইফ দেয় না, আমাদের দেখে শুনে খেলতে হবে।
হ্যাঁ ভাই আমাদের দেখে শুনে খেলতে হবে। তো চলো ভাই দেখি নে ভাই কি কি করতে হবে। এইটা আমাদের বাচ্চা বন্দি আছে পাশের রুমটা, এটা হতে পারে। এখানে একটা লিভার লাগবে ভাই আমাদের। আর এখানে বারে বাচ্চাটা বন্ধ আছে বাদে আমাদের মেলা কিছু কাজ করতে হবে, বহুত খাটনি করতে হবে আমাদের বলতে গেলে ভাই। চলো ভাই চাচা তো উপরের দিকে গেল ভাই, আসছে নাকি ভাই না কি ভাই?
আর গাইস কিছু বোঝা যাচ্ছে না চাচা এখন কোথায় আছে না আছে। চলো আমরা দেখে নিই চাচার দিকে একবার উপরে। হ্যালো, আসছে আসছে আসছে, ও আসছে আসছে আসছে, তারা আমার চলে পালা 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 পালা। গাইস আমাদের চাচা আসছে, তোমরা দেখতে পাচ্ছ। আরে আবার কোথায় গেল? এই তো চাচা। ওরে ভাই কি হাঁটন তোমরা দেখতে পাচ্ছ, দৌড়ছে।
হ্যাঁ ভাই, আরে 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 ভাই ভাই দেখে শুনে চলো না। আর একটু হলে ভাই প্রথম দিকে গেম খেলবে নাকি বারবার করে ভাই। তো চলো ভাই দেখছি ভাই আমাদের চাচা ভাই সরু সরু ঠ্যাং নিয়ে ভাই কি করছে ভাই, কত সরু ঠ্যাং দেখতে পাচ্ছ তোমরা ভাই। বডিটা তো ভাই খুব বড় ভাই। আরে আর পারে চলে গেল ভাই চাচা ফোনে, কি করে হয় ভাই?
আগাস চাচা তো চলেই গেল। তো ফটাফট আমরা কাজ করি না, এখান থেকে আমরা গেমটা অলরেডি খেলেছি, তো জানি কি কি করতে হবে। তো এখানে একটা লিভার, এখানে তালাটা পরে খোলা হবে। তো মিশনটা কমপ্লিট হয়ে গেল। তো চলো লিভারটাকে নিয়ে আমরা এইখানে লাগিয়ে দেবো গাইস। তো চলো লাগিয়ে দিলাম এখন আমরা লিভার। এখন দরজাটা খুলে গেল, কিন্তু চাচা ও ওখানে পাসপোর্টও লাগবে। তো চাচা কোন জায়গা আছে সেটা আমরা, ও চাচা এসে এসে এসে, পালা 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 পালা।
হ্যাঁ ভাই পালাও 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 ভাই। চাচা তো একদম ফানি ভাই, কোনো হরারের মতন না ভাই, এটা একদম পুরো হ্যালো Neighbor কপি ভাই, দেখতে পাচ্ছ তোমরা। ওরকমই বড় রুম, ওরকমই বাচ্চাকে বাঁচাতে হবে ভাই, ওরকমই সবকিছু করতে হবে আমাদের, দেখতে পাচ্ছ ভাই। কত সুন্দর হ্যালো Neighbor থেকে ভাই ভালো সুন্দর ঘর ভাই, তোমরা দেখতে পাচ্ছ।
আগাস তো চলো এখান থেকে আমরা ক্রোবারটা নিতে হবে। তো ক্রোবারটার কাজ আমাদের উপরে আছে। তো চলো আমরা ক্রোবার, এটা কমপ্লিট হয়ে গেলো টাস্কটাও। তো চলো আমরা এই গেটটা আমরা খুলে নিই। দরজা তো খুললাম গাইস, কিন্তু চাচা যখন তখন আসতে পারে, তো তার আগে দেখে নি কেউ নাই, কেউ নাই। তো উপরে দেখে যাই।
হ্যাঁ ভাই উপরের দিকে দেখে শুনে যেতে হবে, আমাদের চাচা উপরের দিকে গেলছে বোধহয়, যখন তখন যেই ধার থেকে চলে আসতে পারে ভাই, পেছনে আসতে পারে ভাই, দেখে শুনে যেতে হবে। ওই তো সামনে আমাদের ক্রোবারের কাজ করতে হবে, আমরা দেখতে পাচ্ছি ওই রুমটাই। তো চলো ভাই চাচাকে দেখি না ভাই। ও আসছে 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 আসছে, চাচা আসছে। গেমটার মধ্যে একদম অত স্পিড নাই ভাই যত ভাবছিলাম আমরা। হ্যালো না এবার তো বিশাল স্পিড ভাই, অত স্পিড নাই তো। আরে ভাই দেখতে পাচ্ছ তোমরা কিভাবে আসছে, আবার ফেসে গেছে। দেখো ভাই দেখে শুনে চলো না ভাই, এখানে বারবার এক চিনে লাগে ভাই, ধরে নিতে হোক আরেকটু হলে।
আর গাইস কতটা ফানি তোমরা দেখতে পাচ্ছ কিরকম ভাবে দৌড়ছে। আমি জানতাম যে উপরে ওখানে লুকিয়ে আছে, তাহলে আমরা গেলাম না সামনে।
হ্যাঁ ভাই তো চলো ওকে যেতে দাও অন্য রুমে। ও সামনের দিকে চলে যা ভাই, সামনের দিকে চলে যা, চলে যা, চলে যা। হ্যাঁ চলে গেছে। চলো আমরা উপরের দিকে যাবো এবার। উপরের দিকে ওখানে কাজটা করে নিতে হবে আমাদের।
আর গাইস তো ফটাফট সাইডের দিকে আমরা চলে যাই। তো এখানকার প্ল্যাঙ্ক আমরা এখান থেকে সরাবো, তোমরা দেখতে পাচ্ছিলে। তো এটাকে সরাও, খোলো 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 খোলো, তার মধ্যে কাজ করতে হবে। ও এখানেও আসতে পারে। তো চলো এখানে আমরা এই জিনিসটা খোলো। তো এখানে হাতুড়, ও প্রথমে তো বললাম না সে ওই যেটা তালা লাগানো আছে ওইটা খুলতে পারবো আমরা।
হ্যাঁ ওখানে খুলতে পারবো ভাই। এখানে একটা তালা লাগানো আছে, সেটা খোলো। এলো ভাই, হাতে একবারই মারলাম ভাই, খুলে গেল। একটা চাবি পেয়ে গেলাম ভাই ভিতর থেকে আমরা। এটা কোথাকার চাবি ভাই? তো চলো ভাই দেখে নিতে হবে। আর যখন তখন চলে আসতে হবে আমাদের চাচা আসছে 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 আসছে। ও একচিনে ভাই ওকে বুঝতে পারলো না ভাই আমরা ওখানে আছি, মানে ওখান থেকে পালিয়ে গেলাম তা।
আর হ্যাঁ গাইস লাস্টে আমরা এখান থেকে বাচ্চাটাকে বাঁচাবো। এখানে একটা রেডিও লাগবে, সে রেডিওটা, ও চাচা চাচা চাচা, ও দিকে নিচে দিকে নিচে দিকে নিচে। এবার ভাই আমরা গেলাম ভাই, এবার আমরা শেষ। আরে আরে আরে, রাস্তা আছে রাস্তা আছে, পালা পালা পালা।
হ্যাঁ ভাই পালা পালা পালা, ফটাফট পালিয়ে গেলাম ভাই চাচা রুম থেকে। চাচা আবার ভাই ধরতে পারলো না, আবার পালিয়ে গেল ভাই। মানে কোন দিকে গেল ভাই চাচা? চাচা চাচা কোথায় আছিস? বেশ সামনের দিকে গেল, ওপরের দিকে গেল ভাই চাচা আমাদের। কোন দিকে যেতে হবে চাবি নিয়ে আমাদের? তো চলো দেখে নি ভাই। ও আবার দেখে নিল ভাই, চলে গেল চলে গেল ভাই। ও বুঝতে পারেনি, বুঝতে পারেনি ভাই, বুঝতে পারেনি চাচা। চলো ওকে যেতে দাও ভাই, আমাদের উপরের দিকে যেতে হবে। দাও ওকে একবার চকমা দাও ভাই। আরে অন্য ধারে চলে যা ভাই চাচা, অন্য ধারে চলে যা ভাই। বলছি কেন ভাই, চাচাই তো আমাদের। চলো ভাই উপরের দিকে আমরা চলে যাই। এবার চাচা তো নিচের দিকে ভাই দেখছে আশেপাশে কোনো কিছু ভাই ঠিক আছে কিনা নাকি।
তো হ্যাঁ গাইস এখানে একটা রুম আছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ। এটা খোলো, চলো এটাকে আমরা খুলে তো দিলাম। এখানে কোড দেখতে পাচ্ছ 39375। চলো কোডটা তো আমাদের দরকার হবে, মনে রাখতে হবে। আর এইখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের বোমটা নিয়ে ব্লাস্ট করতে হবে রুমটা। তার আগে চাচাকে দেখে নি গাইস, চাচা আসার সময় হয়ে গেছে।
হ্যাঁ ভাই, চাচা আসার সময় হয়ে গেছে ভাই। আর 39375 বাদাই পাসওয়ার্ড ছিল আমাদের। চলো ভাই দেখে নিতে হবে চাচা ভাই কোথায় গেল, পেছনে থাকতে হবে আজকা। চলো এই রুমে আমাদের পাসওয়ার্ডটা দিতে হবে। চলো দেখে নেবে চাচা, ও আসছে নাকি ভাই চাচা? তখন ধার থেকে এসে মেরে দেবো। দেখো দেখো আসছে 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 আসছে, পালাও পালাও পালাও। চাচা তো উপরের দিকে চলে যাবে ভাই, আমাকে কাজটা করতে দে।
তো পাসপোর্ট ছিল 9375, মনে রাখতে হবে। উপরে যাচ্ছে, উপরে যাচ্ছে, উপরে যাচ্ছে ভাই, এখানে মকা। চলো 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 চলো, পাসপোর্ট কত?
9375 বললা ভাই, 9377 ভাই, কাটা মারো 9375। চলো ভাই খুলে দিলাম ভাই, খুলে গেল ভাই আমাদের। তো চলো ভাই এখানে একটা বোম আছে ভাই, বোমটা নিয়ে কি করতে হবে ভাই? তো চলো দেখে না চাচা দেখে যখন তখন মুখের সামনে চলে আসতে পারে ভাই, দেখে শুনে যেতে হবে আমাদের। আর ভাই ওপরের দিকে ভাই চাচা আছে ভাই, কোথায় বেশ পেছনে থাকতে পারে ভাই, একটু দেখে শুনে। ওই রুমে গেলছে ভাই চাচা, ওই রুমে গেলছে ভাই।
আর গাইজ আমাকে ভীষণ ভয় লাগছে গাইজ, এখন আমাদের যেতে হবে ভাই ওই সাইডে গাইজ। আমি ভাই রিস্ক নেবো না গাইজ, আমরা নিচুর সাইডে নেমে পড়লাম। চাচা যতক্ষণ আছে ততক্ষণ আমরা ওয়েট করলি এখানটায়।
হ্যাঁ ভাই আমরা ওয়েট করলে ভাই চাচা ততক্ষণ আসছে। তো চলো আমরা বোম মেরে চাচাকে ভাই মেরে ফেলবো লাগছে। তো চলো ভাই দেখো আসছে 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 ভাই, আসছে ভাই, শুরু শুরু দুটো ঠ্যাং নিয়ে আসছে ভাই। চাচা কোথায় বেশ সামনে, ও গেট দেখছে ভাই, গেটে কেউ আছে কিনা। তো চাচা এই দেখো দেখে না আমাকে, দেখে নে, চলে গেল। কোথায় গেল ভাই চাচা? ও সামনের দিকে গেলছে ভাই। চলো আমরা ফটোর ওপরে দিকে পালিয়ে যাবো। ও দেখছে দেখছে, দেখে নিল নাকি? দেখতে পাইনি ভাই তাও।
আগে তো চলো কোন রুমটা ছিল এটা? এটা তো হচ্ছে এই রুমটা না মনে হয়, এই তো এই রুমটা, এই রুমটা আমরা এই সাইডে যাব। আর এই সাইডে এই দরজাটাকে আমরা কাটিয়ে দিলাম। এই তো, তো এখান থেকে আমরা ফাইনাল রেডিও পেয়ে গেলাম।
হ্যাঁ ভাই রেডিওটা এখানে নাও, রেডিওটা পেয়ে গেছি ভাই। এটাতে কি হবে ভাই রেডিওটা দিয়ে আমি জানি না ভাই, বলছে ভাই তোমাদেরকে কি করতে পারি রেডিওটা নিয়ে আমাদের।
তো চলো গাইজ আমরা তোমার দেখাচ্ছি রেডিওটা কি করতে হবে। এখানে তো চাচা নাই মনে হয়। আর গাইজ চাচা নাই, চাচা নাই। তো চলো ফটাফট আমরা বাইরের দিকে পালিয়ে যাই। বাইরে দিয়ে পালাবো না, বাইরে দিয়ে পালাবো না। রেডিওর কাজটা এখানে। চলো বাচ্চাটাকে আমরা বাঁচিয়ে নিই। তো গাইজ ফাইনাল আমাদের এসকেপ হতে যাচ্ছে। তো দরজাটা খোলো গাইজ, খোলো দরজা। চলো দরজাটা খুললাম। এই তো বাচ্চা তোমরা দেখতে পাচ্ছ
হ্যাঁ ভাইকে উঠতে দাও ভাই, আমরা বাচ্চাটাকে নিয়ে পালিয়ে যাবো। ফটাফট দেখতে পাচ্ছ ভাই, এটা তো ভাই সে ওই বাচ্চাটাই, আমাদের হ্যালো নেবারের বাচ্চাটা লাগছে ভাই। চলো ভাই পেছ পেছ পালিয়ে যাই ভাই, কোথায় আছে? পালিয়ে গেল নাকি ও? আর আমরা কি করে পালাবো ভাই?
গাইজ, বাচ্চারা পালিয়ে গেল আমাদের কাছে রে। গাইজ এত বদমাশ বাচ্চা দেখে নে। তো চলো আমাদের এসকেপ হতে যাচ্ছে। তো আমাদের চাচাকে দেখলে চাচাকে একবার দেখবো ভাই, তারপর আমরা পালাবো এখান থেকে।
হ্যাঁ ভাই চাচাকে দেখে পালাবো ভাই, চাচা তো দেখতে পাচ্ছি না ভাই, পেছ থেকে এসে ধপ্পা দেবে নাকি ভাই নাকি? ওই তো নাকি চাচা নেই তো ভাই। ভাই চলো আমরা পালিয়ে যাই ভাই। চাচা তোর ঘরটা লাস্ট বারের মতন দেখবো ভাই, তোকে তোর মুখটা দেখে পালিয়ে যাবো। তো কই চাচা ভাই, দেখতে পাচ্ছি না ভাই চাচাকে। চলো ভাই দেখিনি ওকে। চাচা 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 গায়েব হয়ে গেল নাকি ভাই এক সেকেন্ডে?
আমার লাগছে ভাই চাচা গায়েব হয়ে গেছে ভাই, খুঁজে পাবো না ওকে। তো চলো ভাই পালিয়ে গেলাম আমরা। ও হেঁটে হেঁটে আসছে ভাই, মুখটা তো দেখেও নিলাম, একদম পাগল ভাই, কিচ্ছু করতে এলো না আমাদের জিরো লাইফে ভাই। গেমটা কমপ্লিট করে গেমটা কেমন লাগলো তোমার কমেন্টে বলে দাও, আর লাইক সাবস্ক্রাইব শেয়ার যত সব আছে সব করে দাও ভাই। আর প্রত্যেকবারকার মতন আবার আমরা বলতে আছি বাই বাই।
বাই বাই।